ফাইন জালালতুম, অতএব যদি তোমরা বিচ্যুত হয়ে যাও, ফা মানে অতঃপর বা অতএব, ফা অতএব বা সুতরাং, ইন মানে যদি, তাহলে ফা ইন অতএব যদি, জালালতুম তোমরা বিচ্যুত হয়ে যাও, জালালা মানে বিচ্যুত হওয়া, জালালতুম তোমরা যদি বিচ্যুত হয়ে যাও, মিম বাদি এরপরেও পর, হ্যাঁ, মা যা যা আত কুম তোমাদের কাছে এসেছে, যা মানে আসা, কুম মানে তোমাদের, তাহলে এখানে দুইটি শব্দ আছে, যা আত কুম তোমাদের কাছে, তোমাদের নিকট এসেছে, আল বাইয়েনাত সুস্পষ্ট দলিল প্রমাণাদি, আল বাইয়েনাত সুস্পষ্ট প্রমাণ আসার পরেও যদি তোমরা বিচ্যুত হয়ে যাও, ফাআলামু তবে জেনে রেখো, আন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, আজিজ মহাপরাক্রমশালী, হাকিম মহাবিজ্ঞ মহাপ্রজ্ঞাবান। মানে এই কোরআন হাদিস আসার পরেও যে বিচ্যুত হয়ে যাবে, তাহলে তার জানা উচিত যে আল্লাহ তাআলা হলেন কি মহাপরাক্রমশালী এবং মহাবিজ্ঞ। মানে আল্লাহ তাআলা প্রজ্ঞার সাথে এবং নিষ্ঠার সাথে তিনি বিচার ফয়সালা করে দিবেন। হাল কি ইয়ানজুরুনা তারা অপেক্ষা করছে, হাল ইয়ানজুরুনা তারা অপেক্ষা করছে না, ইল্লা ব্যতীত, আই ইয়াতিয়া হুম যেন তাদের কাছে আসে, আতা মানে আসা, হুম মানে তাদের, তাহলে আর আগে আছে আন, আই ইয়াতিয়া হুম যেন তাদের কাছে আসবেন আল্লাহ আল্লাহ, ফি জুলালিন ছায়ার মধ্যে, ফি মানে মধ্যে, জুলাল মানে হলো ছায়া, ফি জুলালিন ছায়ার মধ্যে, মিনাল গামামি মেঘের মধ্য থেকে, মিন মানে থেকে, মিন মানে থেকে, গামামা মানে হলো মেঘ, গামামা, জুলাল মানে হলো ছায়া, গামাম মানে হলো মেঘ, মিনাল গামামি মেঘের আড়াল থেকে, ওয়াল মালাইকাতু এবং ফেরেশতারা, ওয়াকুদিয়া এবং ফয়সালা হয়ে যাবে, কদা মানে হলো ফয়সালা করা, ওয়াকুদিয়া ফয়সালা হয়ে যাবে, হ্যাঁ ফয়সালা হয়ে যাবে, তো ফয়সালা হয়ে গেল তো শেষ হয়ে গেল। আল আমরু বিষয়টি, ওয়া ইলাল্লাহি আর আল্লাহ দিকেই, তুরজাউ ফিরিয়ে নেওয়া হবে, আল উমুর সকল বিষয়, প্রত্যেকটা বিষয় আল্লাহর কাছেই ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ ফয়সালা করবেন কিন্তু কিয়ামতের দিন।
এই জন্যে আমাদেরকে আল্লাহ যে সুস্পষ্ট প্রমাণ আসছে কোরআন হাদিস, এরপর আমাদের বিচ্যুত হওয়া যাবে না, সেই অনুযায়ী চলতে হবে। এই যে এই আয়াত থেকে শিক্ষা হলো, ইসলামের সকল বিধিনিষেধ শোনার সাথে সাথেই মেনে নেওয়া মুসলিমদের উপর আবশ্যক, মেনে নিতে হবে। আল্লাহর স্পষ্ট দলিল প্রমাণের উপর বিশ্বাস রাখতে হবে, কোনোভাবেই সত্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।